তো আপনাকে কাঞ্চনজঙ্ঘা দেখতে গেলে বাংলাদেশের আকাশ পরিষ্কার থাকলে হবে না, ভারতের আকাশ পরিষ্কার থাকলেও হবে না, শুধু নেপালের আকাশ পরিষ্কার থাকলেও হবে না।
মনে হচ্ছে যে সারাদিন ধরে এই কাঞ্চনজঙ্ঘার যে সৌন্দর্য এটা উপভোগ করি।
কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট থেকে এই যে কাঞ্চনজঙ্ঘার অসাধারণ একটা ভিউ, সেইভাবে ফুটে উঠছে, মোবাইলের মধ্যে ফুটে উঠছে, চোখের যেটা শান্তি সেটা এখানে বুঝতে পারবেন। শুধুমাত্র নেপালের কাঞ্চনজঙ্ঘাই নয়, বাংলাদেশ থেকে একই সাথে দেখা যায় ভারতের দার্জিলিংয়ের কার্শিয়াং রেঞ্জের পাহাড়ও। অর্থাৎ একই ফ্রেমের মধ্যে নেপাল, ভারত ও বাংলাদেশের এই মোহনীয় সৌন্দর্য উপভোগ করা যায় উত্তর জনপদ পঞ্চগড়ের তেঁতুলিয়া থেকেই। সাথে রয়েছে মহানন্দা নদী ও চা বাগানের সৌন্দর্য। বর্তমানে ফেসবুকে ঢুকলে যে জিনিসটা সবচেয়ে বেশি খেয়াল করতেছি যে গতকাল পরশু কাঞ্চনজঙ্ঘাকে অনেক ক্লিয়ারভাবে বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁর বিভিন্ন জায়গা থেকে দেখা গেছে। এবং এটা দেখে কিন্তু যারা ভ্রমণ পিপাসু আছে, যাদের পক্ষে ভিসা আর পাসপোর্ট করে সরাসরি নেপালে যায় হিমালয় পর্বতশৃঙ্গ দেখা সম্ভব না, তারা কিন্তু মোটামুটি পঞ্চগড়ে আসার একটা প্ল্যান করতেছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়ার উপযুক্ত সময় হচ্ছে অক্টোবরের মাঝামাঝি সময় থেকে নভেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত, কারণ এই সময় আকাশ পরিষ্কার থাকে। আর আকাশ পরিষ্কার থাকলে বাংলাদেশের পঞ্চগড়, তেঁতুলিয়া থেকে দেখা যায় কাঞ্চনজঙ্ঘার মোহনীয় সৌন্দর্য। এখন গতকালকে আপনারা ফেসবুকে কিছু ছবি দেখলেন, যে ছবিগুলো বর্তমানে ভাইরাল হয়েছে, সেই ছবিগুলো দেখে আপনি আজকে বা কালকে বা পরশু দিন রওনা দিলেন পঞ্চগড়ের উদ্দেশ্যে, যায় দিলেন মেঘ আর মেঘ। এরকমই কিন্তু হয়। আমি এখন পর্যন্ত না হলেও দশ বারের বেশি পঞ্চগড়ে গেছি এবং সেই হিসাবে এই বিষয়ে আমার একটা মানে ভালো অভিজ্ঞতা আছে। তো এরকমই কিন্তু হয়। এই জন্য যারা আপনারা পঞ্চগড় যাওয়ার প্ল্যান করতেছেন তাদেরকে আমি বলবো, আপনারা অক্টোবর থেকে নভেম্বর, অর্থাৎ অক্টোবরের পনেরো তারিখের পর থেকে নভেম্বরের পাঁচ তারিখের আগেই এই সময়টার মধ্যে যদি ভ্রমণে যান, এটা একটা সুইটেবল টাইম। তবে এখানে আরেকটা কিন্তু আছে, কিন্তু আছে যে আপনারা যদি অক্টোবরের পর ওই সময় যান এবং গেলেই যে দেখতে পারবেন বিষয়টা কিন্তু এমন না। কখনো এমন হয় যে আপনারা সকালে পৌঁছাইলেন, সকাল থেকে সেই বৃষ্টি হচ্ছে, আবার দুপুরে বা বিকালে মেঘগুলো কাটে গেল, তখন দেখতে পারলেন। আবার আপনারা বিকালে যায় পৌঁছালেন, ওই দিন দেখা গেল সকালে দেখা গেছিলো কিন্তু বিকালে বৃষ্টি হচ্ছে। আবার আপনারা ওখানে এক রাত থাকলেন, সেক্ষেত্রে দেখলেন যে আকাশ পরিষ্কার হওয়ার কোনো নামগন্ধই নাই, ওই পরের দিনও মেঘ, আগের দিনও মেঘ, আর যখন যতদিন আছেন ততদিনই মেঘ। যতদিন বলতে আমি বলি মানে যেটা বুঝাইছি যে সর্বোচ্চ তো মনে হয় একদিন যায় থাকে। এই জন্য একটা এখানে মানে বুদ্ধিমানের কাজ হচ্ছে যে আপনারা যদি পঞ্চগড় ভ্রমণে আসেন, কাঞ্চনজঙ্ঘা হ্যাঁ দেখার নিয়তে আসেন, তাহলে অনেক ক্ষেত্রে আপনারা চাইলে হাতে দুই থেকে তিন দিন সময় নিয়ে আসতে পারেন। দেখা গেল আপনারা আজকে পঞ্চগড় এসে নামলেন, নামে আজকে দেখতে পারলেন না, কালকে রাতটাও থাকলেন, তা কালকেও দেখতে পারলেন না, কিন্তু পরশু দিন আশা করি এরকম দেখা যাবে। তো এই হচ্ছে পরামর্শ থাকবে। এবং অনেকে একটা ভুল কাজ করে যে পঞ্চগড় ভ্রমণে আসলে অনেকে কিন্তু পঞ্চগড় শহরে থাকে। আমি পরামর্শ দিব আপনারা তেঁতুলিয়াতে থাকবেন, পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলাতে থাকবেন। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে হবে পঞ্চগড় থেকে তেঁতুলিয়া দূরত্ব। ওই ওখানে হোটেলে থাকলে হবে কি, আপনারা খুব ভোরেই কিন্তু ভ্যানে করে বা পায়ে হেঁটে চলে যেতে পারবেন তেঁতুলিয়া ডাক বাংলো কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টে। এবং ফেসবুকের ছবি দেখে বা ফেসবুকের হাইপ দেখে আপনি অসময়ে পঞ্চগড় চলে গেলেন আর কাঞ্চনজঙ্ঘা দেখার আশা করলেন, হতাশ হবেন, হতাশ ছাড়া কিছুই হবেন না। এই জন্য এই পরামর্শটা দিয়ে দিলাম। এবং আরেকটা বিষয় এখানে অ্যাড করি যে আপনি যে আপনি যদি ফেসবুকের ছবি দেখে যদি কালকে যান, গেলে যে দেখতে পাবেন না বিষয়টা এমন না, কিন্তু একটা প্রেডিকশন আছে, তাই না? আপনাকে কাঞ্চনজঙ্ঘা দেখতে গেলে তেঁতুলিয়া থেকে কিন্তু একসাথে তিনটা দেশ দেখা যায়। আমি যেটা বলি যে বাংলাদেশ, ভারত আর নেপাল। তো আপনাকে কাঞ্চনজঙ্ঘা দেখতে গেলে বাংলাদেশের আকাশ পরিষ্কার থাকলে হবে না, ভারতের আকাশ পরিষ্কার থাকলেও হবে না, শুধু নেপালের আকাশ পরিষ্কার থাকলেও হবে না। আপনাকে এই বাংলাদেশ থেকে নেপাল পর্যন্ত, নেপালের হিমালয় পর্যন্ত যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত আকাশ পরিষ্কার থাকতে লাগবে। অর্থাৎ তিন দেশেরই আকাশ যখন পরিষ্কার থাকবে তখনই আপনি একই ফ্রেমের মধ্যে তিনটা দেশ দেখতে পারবেন। একটা হচ্ছে বাংলাদেশ, আর একটা হচ্ছে ভারতের চা বাগান বা ভারতের বর্ডার বা ভারতের দার্জিলিংয়ের পাহাড়ও কিন্তু দেখা যায়, আর এটা হচ্ছে হিমালয় পর্বত কাঞ্চনজঙ্ঘা। তো সম্প্রতি দেখলাম নজরে আসলো যে ফেসবুকের হাইপ দেখে অনেকেই প্ল্যান করতেছে পঞ্চগড় যাবো, কাঞ্চনজঙ্ঘা দেখবো, এই করবো সেই করবো। তো সেই জন্য এটা পরামর্শ। হয়তো খোঁজ নিলে আপনারা জানতে পারবেন যে গতকালকে দেখা গেছে বা আজকেও দেখা গেছে, কিন্তু কালকে থেকে অক্টোবর পর্যন্ত কোনো খবর নাই। তো এই হচ্ছে বিষয়। এবং কাঞ্চনজঙ্ঘা দেখতে গেলে যে শুধু কাঞ্চনজঙ্ঘা দেখবেন বিষয়টা এমনও না, ওখানে বেশ কিছু দর্শনীয় স্থান আছে। আপনার পঞ্চগড় শহরের মধ্যেই রক্স মিউজিয়াম আছে, পঞ্চগড়ে মীরগড় কাঠের সেতু আছে, ভারতের সীমান্ত আছে, মির্জাপুর শাহী মসজিদ আছে, পঞ্চগড়ে ভিতরগড় মহারাজা দিঘি আছে, তারপর আপনার কাজী অ্যান্ড কাজী টি স্টেট আছে। কাজী অ্যান্ড কাজী টি স্টেট নিয়ে একটা কথা বলি যে অনেকে বলে যে পারমিশন ছাড়া ঢুকতে দিবে না, বিষয়টা এমন না। আপনারা যদি নর্মালি যান আর ওই সময় যদি ওই কাজী অ্যান্ড কাজীতে যদি ওদের কোনো গেস্ট না থাকে তাহলে আপনাদেরকে ঢুকতে দিবে, এবং ওদের যদি কোনো গেস্ট ওই সময় ভিতরে অবস্থান করে সেক্ষেত্রে আপনাদেরকে মুক্তি ফিরে আসতে হবে। এবং তেঁতুলিয়া থেকে কিন্তু অনেক চা বাগান আছে, তারপর ভারতের ব্রিজ দেখা যায়, এবং বাংলাদেশের সব মানে বাংলাদেশের শুরু যেখানে বাংলাবান্ধা জিরো পয়েন্ট, সেটাও আপনারা ঘুরে আসতে পারেন এই পঞ্চগড় ভ্রমণে কাঞ্চনজঙ্ঘা দেখতে আসলে। তো কোনো রকমের যদি প্রশ্ন থাকে, কোনো রকমের যদি কনফিউশন থাকে, তাহলে আমাকে প্রশ্ন করতে পারেন আমার কমেন্ট বক্সে। ধন্যবাদ।